ফ্রিল্যান্সিং করার জন্য প্রায় দুই তিন বছর হচ্ছে ট্রাই করতেছিলাম। আমি ডিজিটাল মার্কেটিং এ ট্রাই করি নাই, আমি ট্রাই করছিলাম হচ্ছে সিপিএ মার্কেটিং এ। তো সফল হতে পারলাম না। এর মধ্যে আপনার যেহেতু এই ফ্রিল্যান্সিং নিয়ে পোস্ট করি, ঘাটাঘাটি করি, এজন্য আহ, মানে ফেসবুক ট্র্যাক করে ফেলে আর কি আমাকে। দেখা যায় কোনো ফ্রিল্যান্সিং এর কোনো ইয়ে হলেই সেই মেসেজটা পেয়ে যায়। তো আপনার ফ্রি কোর্সের ইয়েটা জানলাম, তো ভালো লাগলো আপনার ইয়েগুলো দেখে শুরু করলাম। যদিও কোর্সটা ফ্রি, কিন্তু ফ্রি কোর্স এরকম কোনো ইমেজই পাচ্ছি না। অনেক পেইড কোর্সও এর চাইতে এত ভালো হয় না। সেই হিসেবে আপনার টিচিং, আপনার আন্তরিকতা সবকিছু মিলেই আমরা, বিশেষ করে আমি, আমরা তো যাই হোক, আমি খুব এনজয় করতেছি আর কি। এবং আশাবাদও আছি, আশাও ব্যক্ত করতেছি ইনশাল্লাহ এ থেকে যদি আপনি আমাদেরকে শেষ পর্যন্ত নিয়ে যান তাহলে ভালো কিছু করতে পারবো হয়তোবা।
ইনশাআল্লাহ। জি।
আপনার আপনার আন্তরিকতায় যথেষ্ট হ্যাপি আমরা আর কি।
আমাদের ইনস্টিটিউট সম্পর্কে নেগেটিভ কোনো, মানে যদি আপনার মতামত থাকে বলেন।
না, নেগেটিভ কোনো কিছু তো এখনো পাই নাই। এখন ক্লাস আমাদের প্রায় ছয় সাতটা ক্লাস হয়ে গেছে, তার বেশ ছয় সাতটা হবে ক্লাস হয়ে গেছে। এখন পর্যন্ত নেগেটিভ কোনো কিছুই সামনে আসে নাই। জানি না ভবিষ্যতের দিনগুলো কি হবে।
আমাদের আমাদের এই ব্যাচে প্রায় একশো জনের মতো আছে। একশো জনের মধ্যে অ্যাক্টিভলি ক্লাস করে সর্বোচ্চ বিশ থেকে বাইশ জন। তার মধ্যে সবচেয়ে বেশি অ্যাক্টিভ আমি আপনাকে দেখি সবসময়।
হ্যাঁ, আমরা
আপনি আহ, এই আব্দুর রহিম ভাই নামে যিনি আছে এখানে, উনি সবচেয়ে বেশি অ্যাক্টিভ এখানে, আমি যতটুকু জানি বা এবং দেখি। তো এই জন্য এনাকে আমি, এ- এনা আর এই যে উপরে আরেকজন আছে সাইফুদ্দিন ভুইয়া ভাই, তো দেন আরেকজন ছিল সালমা আপু, উনি এখনো আসে নাই। তো এই তিন চারটা মানুষ মুখস্থ, তারা অনেক বেশি অ্যাক্টিভ কাজের দিকে, তারা মোটামুটি কাজ জমা দিচ্ছে, মোটামুটি কাজ করতেছে। তো সে সে পর্যায়ে আপনি ফার্স্টে আছেন।
না
তো আমি আশ্বস্ত করছি যে আপনি যেভাবে আগাচ্ছেন,
না, আমি ভাইয়া আসলে আরও একটু আরও একটু অ্যাক্টিভ থাকতাম। আমি একটা জব করি, গার্মেন্টস এর এইচআর এ জব করি।
আপনি।
আহ, আমার অফিস এখন সাড়ে ছয়টা থেকে, ভোরের সাড়ে ছয়টা থেকে অফিস শুরু হয়। আমি স্বভাবতই যেহেতু রমজান, চারটার দিকে সেহরি খাওয়ার জন্য উঠি। উঠে দেখা যায় ওই যে উঠলাম আর আর ঘুমানো হয় না। তো সেহরি খেয়ে নামাজ কালাম পড়ে দেখা যায় আমার অফিস থেকে আমার বাসাটাও প্রায় আরও চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা।
হুম।
যেতে যেতেই আর ঘুমানো হয় না, ওই চারটায় উঠি। আবার আপনার ক্লাসটা করে দশটায় শুরু হলে দেখা যায় যে বারোটা পর্যন্ত ক্লাস হয় প্রায় দিনই। এই মাঝে ঘুমটাও হচ্ছে না ভালো করে, এই জন্য কাজটাও ঠিক করে করতে পারছি না আসলে।
না, তবুও আপনি এই এত ব্যস্ততার মাঝেও যতটুকু করতেছেন, আমি আমার দিক থেকে মনে করতেছি আপনি যথেষ্ট করতেছেন।
এছাড়া আমি আরও অ্যাক্টিভ থাকতাম ইনশাল্লাহ।
হ্যাঁ।
আমি এই আপনার কোর- মানে ক্লাসটার আহ, মানে প্র্যাকটিসটা করি হচ্ছে সেহরি খেয়ে, আহ, তারাবিটা পড়ে, এশার নামাজ তারাবি পড়ে এই যে এই মাঝে যে এক দেড় ঘণ্টা সময়টা পাই, এই সময়টায় আমি প্র্যাকটিস করি আসলে।
হুম।
প্র্যাকটিস করে সাথে সাথে আপনার আবার ক্লাসে জয়েন করি। এজন্য আমি আপনাকে রিকোয়েস্ট করেছিলাম যে মাঝে যদি একদিন গ্যাপ করে গ্যাপ করে ক্লাসটা নেওয়া যেত তাহলে আমি ওই একদিনটায় একটু বেশি সময় পেতাম আর কি।
হ্যাঁ আপনি
এজন্য আমি সেদিন আপনাকে রিকোয়েস্ট করেছিলাম।
হ্যাঁ, আমাদের রমজান মাসের জন্য এটা রেগুলার হচ্ছে। আর রমজান মাসের পরে তো আমাদের নতুন আরও কয়েকটা ব্যাচ চালু হবে, সেক্ষেত্রে একদিন পর পরই হবে সবসময়। আর রমজান মাসে আপনাদের দ্রুত এগিয়ে নেওয়ার জন্য এই কাজটা আর কি করা।
আর রমজান আর রমজান শেষ হয়ে গেলে ইনশাল্লাহ ফ্রি হয়ে যাব, সমস্যা হবে না।
তবে আমি আমি বলতে পারি, আশ্বস্ত করতে পারি আপনাকে, আপনি যতটুকু ট্রাই আছেন এই অবস্থায় এই অ্যাক্টিভটা যদি আরেকটু বাড়াইতে পারেন এবং যদি অ্যাক্টিভলি অ্যাক্টিভলি থাকতে পারলে, অ্যাক্টিভলি আপনি যদি থাকতে পারেন তাহলে ইনশাল্লাহ আমি আশাবাদী এবং আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, আপনাকে আমি যতদিন না পর্যন্ত মানে সফল করাইতে পারতেছি ততদিন পর্যন্ত আমি থাকব না, আর আপনাকে ছাড়বো না।
প্র্যাকটিসটাও করতে পারব। ইনশাল্লাহ বা- বাড়বে, রমজানটা শেষ হয়ে গেলেই বাড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা এই এই ফ্রি কোর্সে, আমি বলি যারা এই ফ্রি কোর্সে মোটামুটি অ্যাক্টিভলি কাজ করবে, মোটামুটি অ্যাক্টিভলি যে কোনো কিছু মানে আমাকে কাজ জমা দিবে, দেন টোটাল যে বিষয়গুলো আমাকে প্রায়োরিটি দিবে, আমার কথাগুলোকে মূল্যায়ন করবে, তাদেরকে আমি আগা- আমার কিছুদিন পর ধরেন আপনি যদি ফ্রি ক্লাসে ট্রাই করে না পারেন, আপনাকে আমি আমার পেইড কোর্সে ফ্রি নিয়ে যাব, কোনো আপনাকে টাকা দিতে হবে না, কোনো কিছু করতে হবে না।
ইনশাল্লাহ।
তো এটা এটা কিন্তু সত্যি কথা, আমি আপনাদের মানে দৃঢ় মনোবিশ্বাস নিয়ে আপনাদের এই ক্লাসে মানে অংশগ্রহণ করাইছি যাতে আপনাদের উপকার করতে পারি।
ইনশ- ইনশাল্লাহ রমজান।
এখন আপনারা যদি নিতে না পারেন এটা আমার ব্যর্থ না দাদা, আপনাদেরই ব্যর্থতা।
আমি আপনাকে আমি আপনাকে কমিটমেন্ট করছি, ইনশাল্লাহ রমজানটা বের হলে আমি আমাকে আরও অ্যাক্টিভ পাবেন।
হুম। ইনশাল্লাহ।
যেহেতু আসলে জব করি, আমাদের আসলে কিছু ইয়ে থাকে ভাইয়া, কারণ সময়ের সাথে সাথেই ইয়ে করতে হয়। রমজানটা শেষ হয়ে গেলে ইনশাল্লাহ আরও অ্যাক্টিভ পাবেন আমাকে।
হুম হুম, ইনশাল্লাহ। আচ্ছা, ঠিক আছে তাহলে।